আজ আন্তর্জাতিক যোগা দিবস। বিজয়ানন্দ পার্কে প্রাতঃভ্রমণকারীদের আয়োজনে যোগা দিবসের আয়োজন করে বহু প্রবীণ ও নবীন মহিলা এবং পুরুষদের সম্মিলিত উদ্যোগে। তারা এই যোগা দিবসটিকে সুন্দরভাবে পালন করলেন। প্রায় দেড়শোর উপরে মানুষ এই যোগা দিবসে অংশগ্রহণ করেন এবং যোগাসন প্রদর্শন করে দেখান। এই বিজয়ানন্দ পার্কে আঠাশ বছর ধরে যোগব্যায়াম চালিয়ে যাচ্ছেন নিজেদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। এই সংস্থার প্রশিক্ষক জানান যে এই পার্কে বিভিন্ন রকম অপব্যবস্থা, তারই মধ্যেই আমাদের এই শরীরচর্চা চালিয়ে যেতে হচ্ছে। কর্তৃপক্ষকে বহুবার জানিয়েও কোনো রকম ফল লাভ হয়নি। ঘন্টু গোপাল মন্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
Position. Start.
Three, four, five, six, seven, eight, nine, ten, eleven. Change. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven. One, two, three, four, five, six, seven, eight.
Right, left, left, right, left, left, right, left, left, right, left, right, right, left, right, left, right, left, right, stop. Ho, ha, ha, ho, ho. Position. Start. Ha, ha, ho, ho, ha, ha, ho, ho, ha, ha, ho, ho.
হা হা হো হো হা হা হো হো। বিশ্ব যোগা দিবস, এই যে গোটা পৃথিবীময়, ইভিন আমাদের ভারতবর্ষেই এই যোগ, যোগের সাহায্যে নিজেদের তৈরি করা, নিজেদের গড়ে ওঠা, সমাজকে গড়ে তোলা, এটা কিন্তু যোগের মাধ্যমেই সম্ভব। অতি প্রাচীনকাল থেকে আমরা দেখেছি যে সাধু সন্ন্যাসীরা এই যোগের মাধ্যমেই দীর্ঘজীবী হয়েছেন। তারা যোগের মাধ্যমেই সমস্ত কিছু তারা যোগের মাধ্যমেই করতেন। তো সেই আজকে এই আন্তর্জাতিক যোগা দিবসে আমরা আমাদের প্রভাতী, এই প্রভাতী গ্রুপটিকে নিয়ে আমরা প্রত্যহই এটা করি, যেটা আজ করছি, কেবল যে আজ করছি তা নয়, আমরা আজকে এটা প্রায় আঠাশ বছর আমরা এটা চালাচ্ছি। আঠাশ বছর আমরা এই যোগের মাধ্যমে, হাসির মাধ্যমে বিভিন্ন রকম ব্যায়াম আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম শিলা দাস, প্রভাতীর কর্ণধার, এই পজিশানে আছি। হ্যাঁ, ঠিক আছে।
এক- একটা কথা বলুন, আপনার এই চারপাশের পরিবেশটা কিন্তু খুব দূষণ, এ নিয়ে কর্তৃপক্ষকে কিছু বলবেন?
কর্তৃপক্ষকে বলেছি, আমরা বারবার চিঠি দিয়েছি যে এইরকম মাঠের এই অবস্থা। এখন তো কর্পোরেশনের কেউ মাথা নেই, যার ফলে তারা বলে এখানে দিন, ওরা বলছে ওখানে দিন, এই পজিশানে আমরা আছি।
তা আপনারা চেয়ারম্যানকে জানান।
নইলে হ্যাঁ, আমরা দিয়েছি নিশ্চয়ই, এই পজিশানে ব্যায়ামের উপযুক্ত।
আপনাদের কত কোনো টয়লেট আছে, লেডিস টয়লেট?
না না, কিচ্ছু নেই, টয়লেট নেই, ইভিন মানে মাঠের অবস্থা চারিদিকটা দেখুন না, এই পরিবেশে আর যাই হোক ব্যায়াম হয় না। কিন্তু তৎসত্ত্বেও আমরা তো এটা অভ্যস্ত, আজ এতগুলি বছর আমরা এই বিজয়ানন্দ পার্কে আসছি। আমাদের সদস্য সংখ্যা প্রায় চল্লিশ, আজকে অনেকেই আসেনি, কেন আসেনি জানি না। হ্যাঁ, হয়তো এই বার্তাটা আমি তাদের কাছে পৌঁছে দিতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, আজকে বিশ্ব যোগা দিবসে আপনাদেরও পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
আজকে এই যোগা দিবস আমরা যে উদযাপন করছি, এ কবে থেকে শুরু বলা যাবে না, কেন এটা ভারতবর্ষের সনাতনী শরীরচর্চা এবং রোগ নিরাময়ক একটি এবং অঙ্গ, এবং এটা খুব অধ্যবসায়ের ব্যাপার আছে। আমরা সেইটাকে অনুসরণ করছি। বহু পূর্বে মুনি ঋষিরা এইটা করেছে, আজকে সেইটা নিয়ে আমরা চলতে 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 আজকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আমাদের স্বীকৃতি দিয়েছে ভারতবর্ষের এই যোগব্যায়ামের বিষয়টিকে। পরবর্তীকালে আমরা এটা কিছু আধুনিকরণ করা হয়েছে, কারণ এই অর্থেই যে যোগব্যায়ামের যে মনোসংযোগ, যে অধ্যাবসায়, সেই জিনিসটা আমাদের মধ্যে নানান কারণে বিচ্যুতি ঘটেছে, যার ফলে একটু আমাদের সহজ সরল শরীর সুস্থ সবল রাখার জন্যে আমাদের যে মডারাইজড অর্থাৎ আধুনিকরণ করা হয়েছে, তার ফলস্বরূপ আয়রনম্যান আমাদের নীলমণি দাস, উনি কিছু ব্যায়ামের ফিগার করেছেন যেটা আমাদের সর্বসাধারণের জন্যে। দ্বিতীয় গুরু সদয় দত্ত মহাশয়, যিনি আজকে ব্রতচারীর মাধ্যমে গ্রাম বাংলায় ছোট ছোট ছেলে মেয়ে থেকে আরম্ভ করে বয়স্কদের শরীরচর্চার অঙ্গ হিসেবে ধরেছে। আমরাও ঠিক সেই রকমভাবে প্রতিদিন আমরা প্রত্যেক সকালবেলা আমাদের মাঠে আমরা শরীরচর্চা করি এবং শরীরচর্চা স্বাস্থ্যই সম্পদ, এইটাই আমরা ভেবে আমাদের শরীরকে রাখি সুস্থ রাখার জন্যে আমরা এই মানে রেগুলার আমরা এই ব্যায়াম যোগব্যায়ামটা করতে পারি না বটে, কিন্তু আমরা পিটির মাধ্যমে আমাদের শরীরটাকে সুস্থ সবল সতেজ রাখি।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে উত্তম মুদি, আমি ভোরের সাথীর পক্ষ থেকে বলছি।
Audio Jungle.